আচ্ছা, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিরতির পর আবার আসছি। আমরা এখন দেখবো হচ্ছে আমরা এতক্ষণ বাউন্ন থেকে পঞ্চান্ন পর্যন্ত যদি কেউ একটু পর্যন্ত শিখে থাকেন যতটুকুই, কারণ হচ্ছে আমি স্লাইডে লেকচার দিলাম কয়েকটা, মেইন বইয়ে এত উদাহরণ নাই, উদাহরণ ক্রিয়েট করে করে দিয়েছে, বাস্তব উদাহরণ দিয়েছি।
পরে।
মোটামুটি এই কাজগুলোই দেওয়ানি এবং ফৌজদারি ক্ষেত্রেই আদালতের সমস্ত কার্যক্রমগুলোর সাথে সম্পৃক্ত যারা আদালতে যেয়ে থাকেন, প্র্যাকটিস আছে, তারা এই ধারাগুলো একটু ভালো বুঝবেন। আমাদের পুলিশের রিলেটেড কিছু কিছু আর অনেক সময় কোর্ট কাছারি গিয়ে দেখবেন যে যখন ট্রায়াল স্টেজে উঠে তখন বিভিন্ন সময় যখন কন্ট্রাডিকশন গুলো হয় তখন খুব ভালো লাগে দেখা যায়। আমরা তো জেরার মুখে পড়ি, আমাদেরকে জেরা করে, হ্যাঁ, দেখলে ক্ষেত্র বিশেষে মামলার মেরিট অনুযায়ী এক একটা একরকম হয়। এখন যে প্রশ্ন আলোচনা বিষয় হচ্ছে সাক্ষ্য আইনের ছাপ্পান্ন ধারা আমরা দেখবো। খুবই সহজ একটা বিষয়, খুবই সহজ, এটা মনে রাখবেন। ছাপ্পান্ন বলছে যে সমস্ত বিষয় প্রমাণ করার প্রয়োজন নাই। এটা কে করবে? এটা হলো হচ্ছে একজন একজন বিচারক। কিছু কিছু বিষয় আছে একজন জাজমেন্ট, একজন ম্যাজিস্ট্রেট মহোদয় বা স্যার, উনি ওনার যেগুলো দৃষ্টিগোচর নেবেন তার নেওয়ার মতো যে বিষয়গুলো আমরা যে পড়াশোনা করছি, আমরা কিছু কিছু বিষয় আছে, যেমন আমরা সূর্য কি, সূর্য কোন দিক থেকে ওঠে? পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়।
পূর্ব দিক থেকে।
এটা একটা কি universal truth, this is universal truth. তো এটা কি, এটা এটা তো চিরন্তন সত্য। এটা কি আমার বিচারকের কি জানার দরকার? এটা কি, এটা তো উনি জানেন, এটা আমাদের দৃষ্টির ভিতরে রয়েছে না যে এইসব বিষয় তো প্রমাণ করার দরকার নাই। এটা একটা আহ এটা যদি বলে এটা প্রমাণ করো, এটা তো দরকার নেই এটা বলা। তো যে সমস্ত বিষয় বিচারকের দৃষ্টিগোচর লওয়ার, মানে দৃষ্টিগোচর ম্যাজিস্ট্রেট মহোদয়ের কাছে এগুলা তাদের দৃষ্টি রয়েছে, এগুলার অন্য অন্য কোনো দরকার নেই, তারা এগুলা প্রমাণ করার দরকার নেই। আদালত সেই বিষয়ে বিচারক অবগত হবেন, তিনি বিচারক রূপে অবগত হবেন অটোমেটিকলি, তা প্রমাণ করার প্রয়োজন নাই, এগুলো আলাদাভাবে আপনার প্রমাণ করে দেখানোর দরকার নেই। আচ্ছা, ভাষ্যটা কি? যে দাবি করেন তিনি আইনত ন্যায়নত, অর্থাৎ যিনি রফিক ভাই যদি দাবি করেন তিনি আইনতই দাবি করবেন, ন্যায়ত দাবি করবেন, তা প্রমাণ করতে বাধ্য, এবং রফিকই প্রমাণ করবে যে এটা আমি এটা আমি প্রাপ্য, এটা আমি পাই, এটাই সাধারণ নিয়ম। কিন্তু তিনি দৃশ্যত স্পষ্ট প্রমাণিত হইয়াছে, এটা তিনি পাবেন ন্যায়নত, কিন্তু দেখতেছে দৃশ্যমান ভাবে সে এটা প্রমাণিত হয়েছে, তা প্রমাণ করতে কাউকে বাধ্য করা শুধু অযৌক্তিক নয়, অনর্থক বটে। আদালত দেখতেছে সে পাবে ঠিক আছে, কিন্তু তার ডকুমেন্ট গুলো একদম কারেক্ট এবং সাক্ষীগুলো বলতেছে, এখানে অনর্থক অন্য কথা বলা, বিচারকও বুঝতেছে হ্যাঁ এটা এটা ওকে, এটা দিয়ে দাও, এটা প্রাপ্য, এটা অন্য কোনো কিছু প্রমাণ করা দরকার নেই। এখন অযৌক্তিক কথাবার্তা, অযৌক্তিক কোনো কিছু বিষয় নিয়ে আলোচনা করা অনর্থক বটে। যেমন সূর্য পূর্ব দিক থেকে উদিত হয় এবং ইহা প্রমাণ করতে বলা অবাস্তব। এটা যেটা বাংলাদেশে যখন দ্বিপ্রহর, নিউ ইয়র্কে তখন গভীর রাত্রি। যখন বাংলাদেশে দ্বিপ্রহর, নিউ ইয়র্কে তখন গভীর রাত্রি। এখন ইহা জানতে পক্ষ আহ্বান করার প্রয়োজন, কারো দেখা দরকার নাই। এখন ভূগোল শাস্ত্র দেখা যথেষ্ট। ভূগোল শাস্ত্র আমরা যেটা পড়েছি সেগুলা ভূগোল শাস্ত্র দেখলে হয়ে যাচ্ছে, বাট এগুলা এগুলো প্রমাণ করার জন্য অন্য কিছু দরকার নেই। এত ধারায় এই বলা হয়েছে বিচারক নিজে অনেক বিষয় অবগত হবেন, বিচারকের অনেক বিষয় তিনি জানবেন, এগুলো কাউকে কোনো পক্ষ থেকে কোনো দায়িত্ব নাই, মানে যে সমস্ত বিষয়ে পক্ষদের কোনো দায়িত্ব নাই, কোনো প্রমাণ করা আলাদা কোনো দরকার নেই। এটাই মূল কথা হচ্ছে বিচারক নিজে অনেক বিষয়ে অবগত থাকবেন, অন্য কোনো কিছু নয়। অর্থাৎ যে সমস্ত বিষয় প্রমাণ করার প্রয়োজন নাই কার, বিচারকের দৃষ্টিগোচর লওয়ার যোগ্য, সেগুলো প্রমাণ করার প্রয়োজন নাই। অর্থাৎ আদালত বিচারক রূপে এগুলো কি হবেন, অবগত হবেন। তাহলে আমরা যদি আর একটু সহজভাবে এক্সপ্লেইন করি, এলিভেট করি, যে সকল বিষয়ে বিচারক সত্য সিদ্ধভাবে জানেন, জানিবার কথা, সেগুলো প্রমাণ করার প্রয়োজন নেই। আইনের নিয়ম হলো যে দাবি করবে তাকেই প্রমাণ করতে হবে। এই প্রমাণের দায়িত্বগুলো আমরা সামনে যে পাবো, খুব ইন্টারেস্টিং। যেসব বিষয় সবার জানা, যে যেসব জ্ঞান সবার জানা, দৃষ্টিত সবকিছু স্বতঃসিদ্ধ সত্য, বিচারক হিসেবে আদালত নিজস্ব জ্ঞানের অন্তর্ভুক্ত, এগুলো দরকার নেই। সেগুলো সাক্ষ্য প্রমাণ চাওয়া অপ্রয়োজনীয় অযোগ্য। এগুলো যদি বলে এগুলো সাক্ষ্য নিয়ে আসেন, এই নিয়ে আসেন, এগুলো অযৌক্তিক। এটাকেই বলা হয় জুডিশিয়াল নোটিশ। একটা ইম্পর্টেন্ট একটা বলে না জুডিশিয়াল নোটিশ কি, যে জুডিশিয়াল নোটিশ এটা এগুলা আদালতের নিজের নিজের গোচরে থাকবেন, খুব ইম্পর্টেন্ট জুডিশিয়াল নোটিশ। ছাপ্পান্ন ধারা কেন দরকার? খরচ সাশ্রয়ের জন্য, অপ্রয়োজনীয় সাক্ষ্য এড়ানো, বিচার প্রক্রিয়া যুক্তিসঙ্গত রাখার জন্য। আচ্ছা, আর এগুলো আমরা এই যে ছাপ্পান্ন ধারাগুলো কোন কোন বিষয় নিবে? প্রাকৃতিক ও বৈজ্ঞানিক সত্য, প্রাকৃতিক বা ন্যাচারালি যে বিষয়গুলো উদ্ভট হবে, বৈজ্ঞানিক কিছু যে বিষয়গুলো আসবে, ভৌগোলিক সত্য, সাধারণ জ্ঞান ভিত্তিক বিষয়, রাষ্ট্রীয় সামাজিক স্বীকৃত বাস্তবতা, এই বিষয়গুলো আসবে। ছাপ্পান্ন ক্লিয়ার? আমরা যদি একটু দেখি, উদাহরণ দেখি, একটি ঘটনায় মামলা এক পক্ষ দাবি করলো ঘটনা সকালবেলা ঘটেছে। তাহলে প্রশ্ন হচ্ছে সূর্য পূর্ব দিক থেকে উঠে, এই বিষয়ে কি প্রমাণ লাগবে? আইনি ব্যাখ্যা না, এটা একটি সর্বজনবিদিত প্রাকৃতিক সত্য, আদালত নিজে অবগত হবেন, এটাই ছাপ্পান্ন জানার কোনো প্রয়োজন প্রয়োজন নেই। আরেকটা ঘটনা হলো এক দেওয়ানি মামলা সর্বত্র পার্থক্য নিয়ে বিতর্ক। একটা দেওয়ানি মামলায় সময়ের পার্থক্য নিয়ে বিতর্ক হয়েছে, সময়ের পার্থক্য বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সময় নিয়ে। আইনি ব্যাখ্যা, বাংলাদেশে যখন দুপুর দুপুর, নিউ ইয়র্কে তখন রাত, এটি ভূগোল এবং সময় অঞ্চলের স্বীকৃত বিষয়, আদালত বিচারক হিসেবে তা জানেন। এই পক্ষকে প্রমাণ দিতে হবে না, পক্ষকে প্রমাণ দেওয়ার দরকার নাই, এটা সময় নিয়ে টাইম এসে এটা পক্ষকে কোনো প্রমাণ দেওয়ার দরকার নেই। ক্লিয়ার? তাহলে সাক্ষ্য আইনের ছাপ্পান্ন ধারা মূল বক্তব্য কি? বিচারকের জানা বিষয় প্রমাণের প্রয়োজন নাই। ক্লিয়ার? বিচারকের জানা বিষয় প্রমাণের প্রয়োজন নাই। জুডিশিয়াল নোটিশটা কি? অবশ্যই বিচারকের স্বীকৃত জ্ঞান, বিচারকের স্বীকৃত জ্ঞান। আচ্ছা, নিচের কোনটি ছাপ্পান্ন অনুযায়ী প্রমাণের প্রয়োজন নাই? ঋণ গ্রহণ, দলিল স্বাক্ষর, সূর্য পূর্ব দিক থেকে ওঠে, এটা এটা দরকার নেই। ছাপ্পান্ন প্রযোজ্য হয় কারণ বিষয়টি স্বতঃসিদ্ধ এবং সর্বজন বিদিত, আর এখানে দরকার নেই। এখানে হচ্ছে আমরা যদি আরো শর্ট করে আনি মনে রাখার জন্য, ছাপ্পান্ন ধারা সবাই জানে, প্রমাণ লাগে না। ছাপ্পান্ন ধারাটা সবাই জানে, কিছু কিছু নোট নিবে ভাই, এগুলো তো পিডিএফ পাচ্ছেনি। ছাপ্পান্ন ধারা মূল বিষয় সবাই জানে, প্রমাণ লাগে না। বিচারকের জ্ঞান পক্ষের দায়িত্ব নয়, বিচারকের যদি জ্ঞান থাকে কোনো পক্ষ প্রমাণ করার দরকার নাই, পক্ষের দায়িত্ব নয়। এই হলো হচ্ছে আমাদের ছাপ্পান্ন ধারা। সবাই ক্লিয়ার?